কোথাও তো দেখছি না। আচ্ছা, আগে একটু ফোন দিই তো। কি ব্যাপার, ফোনটা বন্ধ কেন? এ সময় তো ফোনটা বন্ধ হওয়ার কথা না। আমি বাসা থেকে বের হওয়ার সময় তো কথা হলো, শুধু এইটুকু রাস্তা আসার মধ্যে মধ্যে ফোনটা বন্ধ হয়ে গেল। মনে হয় ফোনে চার্জ দিতে সময় পায়নি। একটু অপেক্ষা করি, চলে আসবে। চারিদিকে অন্ধকার হয়ে গেছে, এভাবে একা একা তো দাঁড়িয়ে থাকা সম্ভব না। আরেকবার ট্রাই করে দেখি তো। আমি তো কিছুই বুঝতেছি না, এই সময় ফোনটা বন্ধ কেন? আমার প্রচুর ভয় পাচ্ছে এখানে একা একা দাঁড়িয়ে থাকতে। ওই তো সামনে একটা বাড়ি দেখা যাচ্ছে, ওইখানে গিয়ে একটু আমি বসি, এর মধ্যে ও চলে আসবে। অনেকক্ষণ ধরে এইখানে বসে আছি, 12টা বেজে গেছে, এখন পর্যন্ত আসতেছে না, ফোনটাও বন্ধ। আর এই বাড়িতে তো লোকজনও তো দেখতেছি না, কেউ তো বের হচ্ছে না। ডাক দিব? কারণ একা একা এখানে থাকা সম্ভব না। না আবার ডাক দিলে কি না কি মনে করে। আচ্ছা যাই হোক, যাই মনে করুক, ডাক দিয়ে দেখি। বাড়িতে কেউ আছেন? হ্যাঁ, এই এই পাশে এইখানে তালার সোফা দেখা যাবে, দরজাটাও বন্ধ দেখা যাচ্ছে। শুনছেন, বাড়িতে কেউ আছেন? লোকজনের তো শব্দই পাচ্ছি না। আসসালামু আলাইকুম। আপনি আমাকে চিনবেন না, আর এখানে আমি নতুন, একজনের সাথে বাড়ি থেকে পালিয়ে আসছিলাম, সে এখনো আসে নাই। একা একা ওই মোড়ে দাঁড়িয়েছিলাম তো অনেক ভয় লাগছিল, তাই সামনে একটা বাড়ি দেখলাম, লাইটের আলো দেখতে পাইলাম, এদিকে চলে আসলাম। তো আপনি একটু আমাকে কিছুক্ষণের জন্য আশ্রয় দিবেন?
বাজে 12:30, আপনাকে আজকে দেবো কীভাবে? বাজে 12:30।
হ্যাঁ আমি জানি, কিন্তু আমি তো একটা মেয়ে মানুষ, এখন যদি এত রাতে ওদিকে যাই, ওদিকে লোকজন ভালো না।
আমি তো বেঁচে লাভ।
না, আসলে আপনার রুমে যদি একটু আমাকে আশ্রয় না দেন, বাইরে একটু নিরাপদ জায়গা দিলে।
বাহিরে আবার নিরাপদ হয় কিভাবে?
আপনার কাছে অনুরোধ করে বলতেছি, বেশিক্ষণ আমি থাকবো না। আমার বয়ফ্রেন্ড চলে আসলে আমি চলে যাব। একটু আশ্রয় হবে? অনেক বিপদে পড়েছি আমি। দেখুন, আর যদি আপনার কেউ কাছের মানুষ এরকম বিপদে পড়তো, আপনি কি তাকে হেল্প করতেন না? ধরুন আমি আপনার ছোট বোন হিসেবে আপনার কাছে আশ্রয় চাচ্ছি, শুধু কয়েকটা ঘন্টার জন্যই তো।
আসলে আশ্রয় চাচ্ছে, আসলে বেচারা হয়ে হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ভিতরে আসুন, ভিতরে আসুন, আসুন, ভিতরে আসুন। বসেন। এটা বসেন।
আসলে এত রাতে এত রাত্রে এসে আপনাকে ডিস্টার্ব করলাম।
ডিস্টার্ব না, কিন্তু বেচারা তো আপনার
বেশিক্ষণ থাকবো না, ও চলে আসলে আমি চলে যাব।
যে আপনাকে 2টা পর্যন্ত অপেক্ষা করাচ্ছে, সে এখন রাত 1টার সময় চলে আসবে।
আমার মনে হয় কোনো একটা প্রবলেম হয়েছে, ফোনটাও বন্ধ পাচ্ছি।
প্রবলেম ফোন তো আর বন্ধ হয়নি, ফোন বন্ধ করে দিয়েছে।
আমি বুঝতে পারতেছি না।
প্রতারণা করছে।
না না, ও এ ধরনের না, আমাকে অনেক ভালোবাসে।
এ ধরনের না হলে আপনি আপনার বাড়ি থেকে পালিয়ে আসছেন নির্জন দুর্গম গ্রাম এলাকায়, রক্ষা করবেন না।
বুঝতে পারতেছি না কি করব। আর এখন যদি আমি বাড়িতে ফিরে যাই, মানুষকে মুখ দেখাতে পারবো না। এতক্ষণ মনে হয় আমার বাড়িতে হই হল্লা পড়ে গেছে।
তো বললেন যে আপনার বিয়ে বিয়ে থেকে চলে আসছেন, বিয়ে ভেঙে দিয়ে, এটা তো শেষ।
হ্যাঁ, কি যে করবো বুঝতেছি না আমি। আপনার কোনো অসুবিধা হবে না যদি আজকের রাতটা এখানে আমি থেকে যাই? জানি না, ভাগ্য যেখানে নিয়ে যায় সেখানেই যাব, কারণ রাতের বেলা তো কোথাও যেতে পারতেছি না। সকাল হইলে দিনের আলোতে যে কোনো একটা ব্যবস্থা হয়ে যাবে।
কি বলে কারো কুসংস্কার
অনেক বিপদে পড়ে গেলাম আমি।
এবং কি করবেন?
কি আর করব, এইখানে রাতটা কাটিয়ে দিতে হবে। আমার তো মনে হচ্ছে আপনাদের একটা রুম না, আমার জন্য তো আপনিও ঘুমাইতে পারবেন না। আপনি কোনো চিন্তা করেন না, হ্যাঁ, আমি এই সোফাতেই সারা রাত বসে কাটিয়ে দিব। কি করব, বিপদে পড়ছি, আশ্রয় দিয়েছেন, এটাই তো অনেক কিছু না।
একা কীভাবে?
আমার জন্য কোনো টেনশন করেন না, আমি এখানে বসে বসে রাত কাটিয়ে দিতে পারবো।
টেনশন তো আমার বাইরে গেছে,
মানে?
আমার টেনশন হয়ে গেছে আসলে। আজকে যদি আপনার বিয়ে হয়েছে তো আজকে আপনার বাসা হয়ে যেত।
বিয়ে তো, বিয়ের আশার থেকে তো পালিয়ে আসলাম।